আসসালামু আলাইকুম, hello guys, what's up, it's me Shwapno from BD Shwapno Gaming and welcome to my YouTube channel. তো অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসলাম উইথ ভয়েস। তো ভিডিও না আনার মেন কারণ যেটা মেন টপিক, তো আসল কথা আমি হচ্ছে কি বলে মানে একটা সমস্যা ছিল, আমার মোবাইলটা মানে কি বলে নষ্ট হয়ে গেছে। তো আমি বর্তমানে যে ভিডিও শর্টস ছাড়ছি সেগুলো কিন্তু আমার মানে আমার বাবার ফোন ইউজ করে, আর আমার ফোনটা আমি আশা করছি খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাব, তখন আমি ইনশাল্লাহ আবার পুনরায় ভিডিও দেওয়া শুরু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শর্টস কিন্তু এখন ছাড়ছি, বাসলামিংয়ের শর্টস মেলা কটা ছাড়ছি আমি। তো আপনারা দয়া করে আমার শর্টস মানে শর্টসগুলোকে লাইক দিবেন, তো এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। তো আজকের যে ভিডিওর মেন টপিক, সেটা মেন টপিকে আসা যাক। তো আজকে আমি মূলত আপনাদের সাথে একটা শেয়ার করবো একটা অসাধারণ একটি এপিকে প্লাস ওবিবি, যেটা কিনা ভার্সন 3.7.1 অথবা v.3.7.1.7.1 আর কি। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্যারেজ। তো গ্যারেজটা কিন্তু এটা মানে এটা যে কি বলে ওহিদুল ভাই, ওহিদুল গেমিং যে এই ওবিবিটা দিছে। তো আপনাদেরকে আগে বলি যে আপনারা ওহিদুল, আমি যে ভিডিও লিঙ্কটা দিব সেই ভিডিও লিঙ্কের নিচে যাবেন এবং ডাউনলোড লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও, ওখান থেকে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিও ডাউনলোড সরি ও এপিকে প্লাস ওবিবি ডাউনলোড করে নেবেন। দেন আপনাদেরকে যেটাকে এবার অ্যাপে আসতে হবে এবং ডাউনলোড ফোল্ডারে গিয়ে আপনারা একটা জিপ ফাইল দেখতে পাবেন, সেই জিপ ফাইলটা আনজিপ করে নিতে হবে। তখন একটা আপনাদের আরেকটা ফোল্ডার হয়ে যাবে, সেটা ডাউনলোড ফোল্ডারের যে কোনো জায়গায় থাকতে পারে। তো ওইখানে ঢুকবেন এবং দেখা যাবে একটা এপিকে থাকবে, ওই এপিকেটা ডাউনলোড করে নেবেন। এপিকেটা ডাউনলোড করে নিয়ে ওখানে একটা ওবিবিও দেওয়া থাকবে। তো ওবিবিটাকে রিনেম করতে হবে। রিনেম তো যেটা রিনেম করতে হবে ওটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপাতত আমি মুখে বলছি main.200638.com. কি যেন লেখা ছিল, ohidul.gaming.obb। তো এইটা হলো রিনেম করতে হবে। তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত সব বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইটা আমাদের গ্যারেজ। তারপর গ্যারেজে এখানে সব মোটামুটি সব মোটামুটি যে বাসগুলো রয়েছে সাধারণত, সরি আমি ভুল জায়গায় আসছি, সব। তো আরেকটা বিডি রাকিব গেমিং এর কাছ থেকে যদি আপনারা আনলিমিটেড মানি এপিকে নেন তাহলে তার কাছে শিখায় নেবেন যে এটা কীভাবে লাগাইতে পারেন। তো এটা কিন্তু নর্মাল একটা এপিকে। তারপরে দেখেন এই যে বাসগুলো, এটা কিন্তু স্ক্রিন দেওয়া হয়নি, এর জন্য আমরা দুঃখিত। আমি ওহিদুল ভাইকে কমেন্ট করবেন আপনারা এরপর যাতে যদি কোনো 3.7.1 বা যে কোনো এপিকে দেয় তাহলে বাসগুলো যেন স্ক্রিন দেয়। তাহলে চলেন শুরু করা যাক। ফ্রি মোডে যদি যেতে পারি তাহলে আমরা 3.7.1 যেমন ছিল যে ম্যাপগুলো যেগুলো ছিল ওগুলো এসে নতুন ম্যাপ এখনও আসছে, ওগুলো কিন্তু আমরা পাবেন না। বাট এখানে গেমটা খেললে আপনার ল্যাগিংস অনেক কম পাবেন, সেটা আপনারা সবাই জানেন। তো ম্যাপগুলো যেমন ছিল তেমনই আছে। তো এবার দেখেন এখানে কারের মোড দেখেন, কারের মোড একদম সেমই আছে। তারপরে ট্যুর মোডে এগুলা তো যেগুলা মানে আমরা যে ট্যুর দিতাম অনেক, তো দেখতে পাচ্ছি এত বড় ট্যুর কিন্তু এটা দেওয়াটা কিন্তু অনেক টাফ বিষয়। তো এই ট্যুরটা কিন্তু একবারে না, 3-4 বার খেলে দিতে হবে। তো দেখা যায় ওগুলো আমরা বিষয় পরে দেখবো। এখন আমরা গেমের ভিতর যে মডস দেখবো, সরি ম্যাপ এবং ব্যানার দেখবো। তো মডেল যদি ক্ষেত্রে যান তাহলে আপনার যেমন আগে মোড সেট আপ করতেন, কি বলে যেটাকে যে মোড ফোল্ডারে পেস্ট করে দিয়ে সেটাও করতে পারেন। আর যদি সেটা কাজ না হয় তাহলে এই যে আপনারা দেখতে পারতেছেন যেটা আমরা 3.7.1-এ আমরা যেমন আগে ইম্পোর্ট করে মোড সেট আপ করতাম, ওইভাবে ইম্পোর্ট করে সেট আপ করতে পারবেন। তো এখন আমরা যাই যে দেখি যে ব্যানারগুলো কী কী আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা 1J OBB। তো এখন বাকিটা পরে দেখা যাবে। দেখেন এইটা হলো আমাদের মানে ঢোকার সময় যে একটা স্ক্রিন আসে, এই যে স্ক্রিনটা, আর এই যে আপনারা এখানে দেখতে পারতেছেন বিডিএসবি ফ্যামিলি। তা অসংখ্য ধন্যবাদ বিডিএসবি ফ্যামিলিকে এত সুন্দর একটা OBB plus sorry Wahidul gaming ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা এপিকে প্লাস ওবিবি দেওয়ার জন্য। তো আপনারা যেমন আগে জানতেন যে আগে কিন্তু স্টিয়ারিং এর হর্নটা মানে কি বলে টিপে ধরা যেত না, আগে খালি একবার বাজাতে পারতেন, তাই এখনও তাই একদম সেম। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই এপিকেটাতে কিন্তু একটা মানে ইন্ডিকেটর দিচ্ছে, গ্লাসেও ইন্ডিকেটর দিচ্ছে দেখতে পাচ্ছেন। এবং ইন্ডিকেটরগুলো অনেক ফাস্ট দিচ্ছে, যেমন ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করলে যেমন দেখায় তেমনটাই দিচ্ছে। তো ইগলের স্ক্রিন একটা দেওয়া হয়েছে, তারপরে এখানে ইগলের স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পিছনে স্ক্রিনটাতে লিখেও দেওয়া আছে বাস নাম্বার। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ভালোই লাগছে। এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ 1J dashboard এবং 1J steering পেয়ে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমার ম্যাপটা জিনিসটা ভালোই লাগছে। তারপর দেখেন এখানে যে জিপিএসটা দিচ্ছে, জিপিএসটা কিন্তু একদম মানে আমাদের রিয়েল দিছে। তা আমরা এখন ব্যানার দেখে আসি কি কি ব্যানার আছে। হ্যাঁ, তার আগে বলে দিই যে আমাদের এখানে তিনটা বাংলাদেশি হর্ন অ্যাড করে দিছে। দাঁড়ান আমরা রাস্তাটা আগে ব্লক করে দিই যাতে সব ব্যানারগুলো আসে। তো নতুন কি বলে যেগুলো আসছে নতুন ভার্সনগুলোতে কিন্তু একটু বাস হেল্প থাকে, আলহামদুলিল্লাহ এখানে বাস হেল্প নাই। তার কারণে আপনারা যারা ড্রাইভিং পারেন না তাদের জন্য ভালো হবে যে লাগাবেন নো প্রবলেম। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিন্তু 1J এই যেমন আপনারা এখানে কিন্তু দেখবো ভালো ধরনের একটা কি বলে চালান দেখতে পারলে অনেক ভালো। তো যেখানে ঝুলের পাইপ করে দেওয়া হয়েছে তার জন্য রাস্তা দিকে দিয়ে এখানে বলা হয়েছে। তো এই যেহেতু এটা আমাদের এটা দেখতে পারি না, চলো। এরপরে কিন্তু এখানে বর্ষণ স্ক্রিন আলাদা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জিমকে দেওয়া হয়েছে একদম। তো জিমটাও কিন্তু গাইবান্ধার ফেমাস, আপনারা ভালো লাগাইছে। তারপরে যে পিছনে মানে পুরোনো একটা জিনিস আছে, যেগুলো স্ট্যান্ড রয়েছে, যেগুলো আপনি স্ট্যান্ড জায়গা। তারপরে যে সিএম দেখতে পাচ্ছেন, তারপরে এখানে দাঁড়াতে পারবেন।
আমরা দেখি আরো যদি কোনো ব্যানার পাই তাহলে তবে রাস্তায় আটকাবো, যে তার সাথে যেতে পারবো। আপাতত আমরা আগাই। এখানে কিন্তু সুন্দর একটা হানিফ অ্যাড করে দেওয়া হয়েছে, তো আমরা দেখবো ইনশাল্লাহ সামনে আগাই আগে, কারণ ট্রাফিকটা একটু দেখাই গেছে নাকি। তো এখানে কিন্তু আমরা এখন কিন্তু ড্রাইভার ক্যামেরা অনেক কিছুভাবে অ্যাডজাস্ট করতে পারি বর্তমান ভার্সনে, বাট 3.7.1 যেমন ছিল এরকম ওই এমনই আছে, সাধারণ শুধু ঘুরে নেওয়া যায়। তারপরে এখন আমরা আগাই দেখি কোনো ব্যানার যদি পাই আলাদা রকম যেগুলো দেখবো থেকে। এই যেমন ইউনিক দেখতে পারলেন, এবং যারা অসংখ্য অসংখ্য ফ্লাইওভারে যেতে, ফ্লাইওভার বা ওভারপাস যেটাই বলেন না কেন, তারাই ওখানে অনেকগুলো ব্যানার দেখতে পাবো আমরা। এই দেখতে পাচ্ছেন এই যে নয়তো যেগুলো বাস ইন্দোনেশিয়ার আগে থেকে ছিল ওগুলোকেও রাখা হয়েছে, তারপরে ব্যানার একটা হাতি আসে। তো এই যে বললাম যে হানিফের একটা সুন্দর স্ক্রিন অ্যাড করে দেওয়া হয়েছে যে এই ওয়ান যে বাসটিকে। তো হানিফের এই বাসটা কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন, এই বাসটা কিন্তু আলাদা আলাদা সুন্দর করে রেখেছে। হানিফের যে হানিফের আলাদা, তারপরে এখানে আলাদা আলাদা করে দিতে অনেক সুন্দর একটা সিন করে দিয়েছে, ওই লাইনটাকে করে দিয়েছে। তো দেখা যায় আমরা কোনো ব্যানার নেই, মানে যখন আপনি ভিডিও বানাবেন না তখন ব্যানারে ব্যানার আসবে, আর যখন ভিডিও বানিয়ে নামছি তা ব্যানার আসবে, পিছনে কোনো রকম ব্যানার আসবে। আরও একটা কথা বলি, এখানে কিন্তু একটা ট্রেন অ্যাড করে দেওয়া আছে, বাংলাদেশের ট্রেন। তো ট্রেনটা আমরা দেখতে যাবো এখন। তখন আমরা রাস্তা মনে করে সেখানে যাবো। অনেক গান করলাম, এবার দেখা যাচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা। একবার ট্রেনটা গেলে সোজা দিক দিয়ে আসে, এখানে কিন্তু করা নেই, কোন দিক দিয়ে আসে? হ্যাঁ, ট্রেন বাস ছেড়ে দিচ্ছে, চালানো দিচ্ছে।
এই দেখতে পাচ্ছেন করে দেওয়া হয়েছে। তো ভিডিওটা আজকে এইখান পর্যন্ত রাখছি। তো আলহামদুলিল্লাহ অবিটা অনেক ভালো লেগেছে। তো এখন আমরা কিছু একটু ঘুরে আসি, বাসটা নিয়ে ঘুরে আসি, তাহলে ব্যানার নতুন নতুন দেখতে পাবো আমরা যেগুলো অ্যাড হয়েছে। তো ও মাই গডনেস, আগের ভার্সনে যেমন আমাদের বৃষ্টি পড়তো তেমন, তো নতুন ভার্সনের বৃষ্টি পড়াটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো যদি অ্যাড করে দিত তাহলে ভালো হতো, কিন্তু অ্যাড তো আর ওরা করতে পারবে না। তো আমার কাছে কিন্তু ভার্সন সেটাও আছে, এবং এটা কিন্তু হচ্ছে কি বলে 3.7.1। তো আমি দুইটাই খেলবো না, আমি অবশ্য মানে পুরাতনটা ডিলিট করে রাখবো, যেটা একেবারে আছে, যখন ইচ্ছা তখন ডাউনলোড করে নেবো। তো আপনাদের কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট আছে, আপনাদের অ্যাড দেখতে পাবেন। তো দেখা যাক সামনে আগাই আরো। বুঝলাম না আমার ফোনে ক্যামেরা বাটনটা সহজে কাজ করতে পারে না। তো জোনাকি ওই যে সাকুরা দেখতে পেলেন, জোনাকি সাকুরা ওটা দেখছেন আপনারা, আমি জানি। তো মানে কি বলবো, ব্যাকগ্রাউন্ডে অনেক ভয়েস আসতেছে, তার জন্য একটু সরি বলছি। তো আমি যে এখনো খুব ভালো এডিট করি তা না, আবার আমার বাসায় আমার ছোট বোন আছে, তো সে খুব মানে চিল্লাচিল্লি করে, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কোথায় গাড়ি একটা, এই যে নতুন গাড়ি একটা সি লাইন, আমরা না তোমাকে দেখাচ্ছিলাম। এই যে আমাদের ইউনিক চাচা, ইউনিক ইউনিক দেখতে পেলেন, এটা ব্যাকগ্রাউন্ডে আছে। কমফোর্ট লাইন এটাও দেখছেন আপনারা, আমি জানি। অ্যাক্সিডেন্ট করে দিলে বিষয় না, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিছু জিনিস অ্যাক্সিডেন্ট হয় না, এটা কেউ বিষয় না। তো এই যে কমফোর্ট লাইন, এটা বেশ সুনামের সহিত কিন্তু এটা কাজ করে আসছে আজ পর্যন্ত। তো এদিকে কিন্তু আরো ব্যানার আছে যেগুলো আপনারা দেখছেন। তো মোটামুটি এগুলোই ব্যানারই আছে, আর আরো থাকতে পারে। আমিও ওবিটা মানে এপিকে প্লাস ওবিটা আজকে দিলাম, অবশ্য এটা 2-3 দিন হয়ে গেল, দু একদিন হয়ে গেল মনে হয় ছাড়া, I think. তো দেখা, হ্যাঁ 3.7.1 যেমন আপনারা এই চাকা ঘুরায় যদি নামেন তাহলে চাকা ঘুরে যাবে, ওই যেমন একটা বানাই আছে এটা। কিন্তু 3.7.1 যেমন ছিল তেমনই আছে, কিছুটা খালি অ্যাড হয়েছে যেটা, সেটা হলো ওবিবি। ওবিবি না অ্যাড হলে তো আর খেলবেন না তো 3.7.1।
দেখতে পাচ্ছেন লোডিং। ভিডিওটাকে আমি এর বেশি আর বড় করতে চাচ্ছি না তো, কারণ মানুষের তো দেখার ধৈর্য থাকতে পারে, তাই না? তো আমি যতক্ষণ একটা ড্রাইভার স্পিড দেবো ততক্ষণ একটা ব্যাকগ্রাউন্ডে গান বাজবে। তার আগে বলে রাখি যে আমি যে গানটা দেবো ইনশাল্লাহ সেই গানটার নাম ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো। যদি কথার কথা না দিই আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এখন আমাদের জার্নি শুরু করা যাক।
এই সব জায়গায় এগুলো
টার্নিং এর মধ্যে ডাইনে এগুলো জমা বামে
মনে করছে বন মারা হাইওয়েতে আছে।
ও আলাদা সিঙ্গারা বাচ্চা এই 5-6টা সিঙ্গারা বাচ্চা। আমি গাড়ি না বাড়িতে মাথা পড়ে দিচ্ছে, মানে সিঙ্গারা বাচ্চা হালকা। হালকা হালকা। দরকার নাই, দরকার নাই।
কিন্তু ব্রেক ভালো না ভাই,
দেখা যায় না।
হ্যাঁ, লাইট জ্বলে না তো গেছে, গাড়ি চলে এটা বুঝে যায়, লাইট লাগে না।
ব্ল্যাক লাইটও নাই।
আনিক পরিবহন, আনিক পরিবহন। আমি তো
মানে সব কিছু।
সামনে স্লো আছে। ডানে প্রাইভেট। ভাই, গ্যাপ গাড়ি। বাইরে ধরেন, বাইরে চলো, গাড়ি ডানে আছে।